করার প্রশ্নে কাফেলার সমস্ত মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। যখন আবু জেহেল বুঝতে পারল কাফেলার বেশিরভাগ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা নির্বাচন করতে চায়, তখন সে তলোয়ার বের করে বলল, এটা হতেই পারে না। যদি আবদুল্লাহর এতিমকে নেতা নির্বাচন করা হয় তবে আমরা আমাদের তলোয়ার দিয়ে নিজেদের বুক চিরে আত্মহত্যা করব। এই লজ্জা আর অপমান আমরা সহ্য করতে পারব না। আমরা কোনোভাবেই তাকে নেতা হিসেবে মানব না। এই কাফেলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তাকে এই কাফেলায় বনু হাশিম গোত্রের নেতা হিসেবে নির্বাচন করা হয়েছিল। তিনি বললেন, এই বাণিজ্য সফরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু হাশিম গোত্রের হয়ে ব্যবসা করবেন না। মালিকাতুল আরব হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে এই বাণিজ্য সফরে পাঠিয়েছেন। এরপর হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তলোয়ার বের করে সামনে এগিয়ে গেলেন এবং আবু জেহেলকে বললেন, হে আবু জেহেল, সাবধান হও, তোমার জিহ্বাকে সংযত করো। তুমি যদি আর একটা বার আমার ভাতিজাকে অপমান করার চেষ্টা করো তবে এখানে রক্তের বন্যা সৃষ্টি হবে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে এগিয়ে আসলেন এবং তিনি হজরত হামজাকে উদ্দেশ্য করে বললেন, সফরের শুরুতেই ঝগড়া আর মারামারি করা ঠিক হবে না। আমাদের বরং এই বিষয়টি শান্তিপূর্ণভাবে সমাধান করা উচিত। আমরা বরং এইভাবে নেতা নির্বাচন করি, আজ একজন নেতা হবে এবং কাল হবে আরেকজন। আবু জেহেল মনে মনে ভাবল, দিনের প্রথম অংশ অর্থাৎ সকাল থেকে দুপুর পর্যন্ত আমাদেরকে কাফেলার সামনে থাকতে হবে, কারণ তখন মানুষ ক্লান্ত থাকে না। আর দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ ক্লান্ত হয়ে যায়, তাই তখন আমরা পেছনে থাকব এবং বিশ্রাম নেব। আবদুল্লাহর এতিমকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কাফেলার নেতৃত্ব দিতে হবে এবং সমস্ত কাফেলাকে সুরক্ষা প্রদান করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলের এই অনৈতিক প্রস্তাবও গ্রহণ করলেন। কাফেলাটি আবারও যাত্রা শুরু করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে কোনো ধরনের বিপদ এই কাফেলাকে স্পর্শ করতে পারছিল না। মক্কার মানুষেরা তখন এটা জানত না যে এই মুহাম্মদ একদিন মহান আল্লাহ তাআলার নবী হবেন। তবে তারা সবাই এটা বুঝতে পারছিল যে মুহাম্মদ অবশ্যই কোনো একটা অলৌকিক শক্তির অধিকারী। যেহেতু মক্কার লোকেরা নবুয়তের ব্যাপারে কিছুই জানত না, তাই তারা বুঝতে পারছিল না তারা কেন এত অলৌকিক জিনিস দেখতে পাচ্ছে। এই কাফেলা দুই দিন সফর করার পর এমন একটি স্থানে পৌঁছাল যেখানে এক পাশে পাহাড় এবং অন্য পাশে খোলা প্রান্তর ছিল। সাধারণত যাত্রাপথে কাফেলাগুলো খোলা প্রান্তর দিয়ে যাত্রা করত, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেমে গেলেন। তারপর হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোলাম মাইসারা এবং বনু হাশিম গোত্রের সবাইকে একত্রিত করে বললেন, এখন সন্ধ্যা, এখন আমাদের বিশ্রাম করা উচিত। তবে আমার পরামর্শ হচ্ছে এই খোলা প্রান্তরে বিশ্রাম না করে আমাদেরকে ওই পাহাড়ের দিকে যেতে হবে। পাহাড়ে উঠে বিশ্রাম নেওয়ার কথা শুনে কাফেলার সবাই খুবই অবাক হয়েছিল। এত উট এবং এত পরিমাণ মালপত্র নিয়ে পাহাড়ে ওঠা এবং পরের দিন সকালে সেগুলোকে আবার পাহাড় থেকে নামিয়ে আনা, এটা সত্যিই খুব কষ্টকর এবং কঠিন কাজ।
যেহেতু সময়টা ছিল সন্ধ্যা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ছিলেন কাফেলার নেতা, তাই কাফেলার সবাই অনিচ্ছা সত্ত্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে নিতে বাধ্য হলেন। কিন্তু আবু জেহেল চিৎকার করে বলতে শুরু করল, তোমরা কি দেখতে পাচ্ছ না, যে ব্যক্তিকে আমরা নেতা হিসেবে নির্বাচন করেছিলাম সে কোনো কারণ ছাড়াই আমাদেরকে কষ্ট দিচ্ছে। কাফেলার সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুসারে পাহাড়ে আরোহণ করলেন। পাহাড়ে আরোহণ করার সময় কাফেলার সবাই বিস্মিত হয়েছিলেন, কারণ তারা ভেবেছিলেন এই পাহাড়ে উট এবং মালপত্র নিয়ে উঠা হয়তো সম্ভব হবে না। কিন্তু তারা দেখতে পেলেন তাদের ধারণা ভুল প্রমাণিত হয়েছে। প্রথমে কিছুটা কষ্ট হলেও তারা অতি সহজেই সেই পাহাড়ে আরোহণ করতে সক্ষম হলেন। কিন্তু কাফেলার একজন বলল, আমি কোনোভাবেই আমার চারশো উটকে নিয়ে পাহাড়ে যাব না। এই সমস্ত পাগলামির মধ্যে আমি থাকব না। আমরা তো এর আগেও অনেকবার বাণিজ্য সফর করেছি, আমরা কি আগে কখনো এমন পাগলামি করেছি? তোমরা পাহাড়ে গেলে যাও, আমি এখানেই বিশ্রাম করব। এই ব্যক্তি ছাড়া বাকি সকলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরামর্শ অনুসারে পাহাড়ে চলে গিয়েছিল। কাফেলার সবাই যখন পাহাড়ে পৌঁছে গেল, এমনকি তখনও উটগুলোকে বাঁধা হয়নি, তখন হঠাৎ করেই আকাশ অন্ধকার হয়ে গেল এবং প্রচণ্ড বৃষ্টি শুরু হল। প্রচণ্ড বৃষ্টির কারণে পাহাড় থেকে বন্যার মতো পানি নেমে আসলো। যে ব্যক্তি তার চারশো উট নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অমান্য করে পাহাড়ের নিচে অবস্থান করছিল, তাকে বন্যার এই প্রচণ্ড স্রোত ভাসিয়ে নিয়ে গেল। সেই ব্যক্তি এবং তার চারশো উটের অস্তিত্ব এই পৃথিবী থেকে বিলীন হয়ে গেল। কাফেলার সবাই হতাশ হয়ে বললেন, এই পথে আমরা আগে অনেকবার এসেছি, কিন্তু আমরা কখনোই ভাবতে পারিনি এখানে বন্যা হতে পারে। আজ বন্যা হয়েছে এবং আজই আমাদের নেতা পাহাড়ে চড়ার নির্দেশ দিয়েছেন। কাফেলার সবাই বুঝতে পারল যে যাকে তারা নেতা বানিয়েছিল সে সত্যিই প্রজ্ঞাময় এবং অলৌকিক ক্ষমতা সম্পন্ন। এই ঘটনার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কাফেলার লোকদের মনে সম্মান ও শ্রদ্ধার জন্ম নিয়েছিল। এই দিকে আবু জেহেল এবং তার সঙ্গীদের মনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হিংসা ও বিদ্বেষ বাড়তে থাকল। কিন্তু এরপর আরও একটি বড় সমস্যা দেখা দিল। চার দিন যাবৎ অবিরাম বৃষ্টি হতেই থাকল এবং প্রচণ্ড বন্যার সৃষ্টি হল। চারপাশে পানি থই থই করছিল। শুধুমাত্র সেই রাস্তাটাই নিরাপদ ছিল যেই রাস্তা দিয়ে তারা এই পাহাড়ে আরোহণ করেছিলেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোলাম মাইসারা চরম উৎকণ্ঠিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বললেন, হে মুহাম্মদ, বন্যা পরিস্থিতি খারাপ দিকে মোড় নিয়েছে। এখন তো সামনে যাওয়ার আর কোনো পথ দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে এক বা দুই মাসের জন্য আমরা এখানে বন্দী হয়ে গেলাম। যে রাস্তা দিয়ে আমরা এই পাহাড়ে আরোহণ করেছিলাম কেবলমাত্র সেই রাস্তাটা এখনও নিরাপদ রয়েছে। আমাদের এই বাণিজ্য সফর স্থগিত করতে হবে এবং মক্কায় ফিরতে হবে। এক দুই মাস পর বন্যা পরিস্থিতির উন্নতি হলে তখন আবার বাণিজ্য সফর করা যাবে।
এখানে যদি এক মাস বন্দী হয়ে থাকি তবে ক্ষুধা তৃষ্ণায় কাফেলার সবাই মারা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব ছিলেন। তিনি কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর বললেন, এই বিষয়ে আমি আগামীকাল উত্তর দেব। কাফেলার সবাই মনে মনে মক্কায় ফেরার প্রস্তুতি গ্রহণ করতে লাগলেন। পরের দিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু হাশিম গোত্রের সবাইকে এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোলাম মাইসারাকে সেখানে নিয়ে গেলেন, যেখান থেকে আর সামনে যাওয়ার কোনো রাস্তা ছিল না। সামনে শুধু পানি থই থই করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গীদেরকে বললেন, এখন যারা আমার কথা মানতে প্রস্তুত তারা তাদের মালপত্র প্রস্তুত করুন। কাফেলার সবাই বিস্ময়ে হতবাক হয়ে একে অপরকে দেখছিল, কারণ বন্যার পানি থই থই করছে। আর এমন অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্দেশ সবাইকে বিস্মিত করেছিল। কিছুক্ষণের মধ্যেই আরও একটি বিস্ময়কর ঘটনা ঘটল। কাফেলার সবাই অবাক হয়ে দেখতে পেলেন, পাহাড়ের চূড়া থেকে একটি সাদা রঙের পাখি উড়ে এলো। তার মুখে গাছের একটি ডাল ছিল। পাখিটি সেই ডাল দিয়ে বন্যার পানিতে এক ধরনের রেখা তৈরি করতে লাগল। এই দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর বেশি দেরি করা যাবে না। যারা আমার উপর বিশ্বাস রাখে তারা আমাকে অনুসরণ করুন। কাফেলার সবাই হতবাক হয়ে দাঁড়িয়েছিল। তারা বুঝতে পারছিল না তাদের আসলে কি করা উচিত। যদি কোনো বিপদ ঘটেই যায় তবে তাদের জীবন এবং সমস্ত মালামাল ঝুঁকির মধ্যে পড়ে যাবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত ছিলেন এবং তিনি সবাইকে উদ্দেশ্য করে বললেন, তোমরা যদি যেতে না চাও তবে আমি জোর করব না। কাফেলার কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার কোনো উত্তর দিলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে গেলেন। কাফেলার লোকেরা বিস্ময়ে আরও হতবাক হয়ে গেলেন যখন দেখতে পেলেন বন্যার পানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের গোড়ালি স্পর্শ করেছে মাত্র। অথচ তারা সকলেই ভেবেছিল মুহাম্মদ পানিতে ডুবে মারা যাবে। এই দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উটসহ বন্যার পানি অতিক্রম করে নিরাপদ স্থানে পৌঁছে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম অনুসরণ করলেন তার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনিও নিরাপদ স্থানে পৌঁছে গেলেন। এরপর বনু হাশিম গোত্রের সকলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করলেন। এরপর ধীরে ধীরে কাফেলার সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে নিরাপদ স্থানে পৌঁছাতে শুরু করল। এর মধ্যে আবু জেহেলের এক সঙ্গী বলল, এটা মুহাম্মদের চালাকি। আমরা কেউ না বুঝলেও মুহাম্মদ বুঝতে পেরেছিল বন্যার পানি কমে গিয়েছে, মুহাম্মদের দেখানো রাস্তা দিয়ে যেতে হবে এমন কোনো কথা নাই। এই কথা বলেই সে রাস্তা বদল করার চেষ্টা করল এবং সঙ্গে সঙ্গেই পানিতে ডুবে গেল। কাফেলার সবাই এই ঘটনায় আরও অবাক হয়ে গিয়েছিল। তারা বুঝতে পারছিল না এতিম মুহাম্মদ কিভাবে এই রাস্তার সন্ধান করেছে। তাদের এমন ভাবনা অবশ্য দোষের ছিল না, কারণ নবুয়ত সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না।
এই কাফেলা আরও কিছুটা পথ অতিক্রম করার পর রাস্তায় তারা একটি কুয়া দেখতে পেল। তখনকার সময়ে পানি সংরক্ষণের আধুনিক কোনো ব্যবস্থা ছিল না, তাই কুয়া ছিল পানি সংগ্রহ করার একমাত্র মাধ্যম। আবু জেহেল সবার প্রথমে কুয়া থেকে পানি সংগ্রহ করল এবং কাফেলার সবাই এটা জানতে পারলেন যে এই রাস্তায় আর তেমন কোনো কুয়া নাই। আগামী নয় থেকে দশ দিন যাত্রা করার পর আরেকটি কুয়া পাওয়া যাবে। সুতরাং আবু জেহেল পানি সংগ্রহ করতে লাগল, কিন্তু খুব বেশি পানি নেওয়া সম্ভব হল না, কারণ অতিরিক্ত পানি রাখার মতো তার কাছে কোনো উট ছিল না। তবে আবু জেহেল চিন্তা করছিল, সবাই আবদুল্লাহর এতিম পুত্রকে অত্যাধিক পরিমাণে গুরুত্ব দিচ্ছে, আমি কোনোভাবেই মুহাম্মদের নেতৃত্ব মানব না। আবু জেহেল বুঝতে পারছিল কাফেলার কেউ তাকে আর গুরুত্ব দিচ্ছে না, এই কারণে সে হিংসায় জ্বলে যাচ্ছিল। এবার আবু জেহেল একটা ফন্দি বের করল। সে ভাবল, আমি যদি কোনোভাবে এই কুয়াটাকে বন্ধ করতে পারি যাতে কেউ আর পানি সংগ্রহ করতে না পারে, তাহলে সমস্ত কাফেলার মানুষেরা ভালো রকম বিপদে পড়ে যাবে। তার ধারণা ছিল, কুয়াটা যদি কোনোভাবে সে বন্ধ করতে পারে তাহলে কাফেলার সবাই পিপাসার কারণে মারা যাবে। আবু জেহেলের মনে এই ভয় ছিল যে এই কাফেলা মক্কায় ফিরে যাওয়ার পর আবদুল্লাহর এতিমকে যথেষ্ট পরিমাণ সম্মানিত করা হবে, যেমনটা একজন রাজাকে সম্মান দেওয়া হয়। কারণ আবু জেহেল জানত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণেই এই কাফেলার সবাই বন্যা থেকে রক্ষা পেয়েছে। মক্কায় যখন কাফেলার সবাই এই ঘটনার কথা বলবে তখন মুহাম্মদের সম্মান আরও বেড়ে যাবে। কিন্তু আবু জেহেল এটা চিন্তা করছিল যে যদি কোনোভাবে কাফেলার বাকি সবাই বেঁচেও যায়, তবু যেভাবেই হোক আবদুল্লাহর এতিমকে মক্কায় ফিরতে দেওয়া যাবে না। এই চিন্তা নিয়ে আবু জেহেল কুয়া থেকে পানি সংগ্রহ করল এবং কুয়াটিকে বন্ধ করে দিল। এরপর সে তার এক গোলামকে সঙ্গে নিয়ে কাফেলা থেকে বেশ কিছুটা দূরত্বে চলে গেল। সেখানে গিয়ে সে তার গোলামকে বলল, তুমি কাফেলার নিকট ফিরে যাও, যখন দেখবে আবদুল্লাহর এতিম পুত্র পিপাসার কারণে কষ্ট পাচ্ছে তখন আমাকে এসে খবর দেবে। তুমি যদি আমাকে মুহাম্মদের মৃত্যুর সংবাদ জানাতে পারো তবে আমি তোমাকে এই গোলামের জীবন থেকে মুক্ত করে দেব। এরপর আবু জেহেল সেখানে বসেই অপেক্ষা করতে লাগল যে কখন তার গোলাম এসে মুহাম্মদের মৃত্যুর সংবাদ দেবে। অনেকক্ষণ পর সেই গোলাম এসে বলল, হে আবু জেহেল, আপনি অনেক বড় ভুল করে ফেলেছেন। আপনি যত কিছুই করুন না কেন আপনি মুহাম্মদের কোনো ক্ষতি করতে পারবেন না, কারণ অলৌকিক কেউ তাকে সাহায্য করছে। গোলামের মুখ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন প্রশংসা শুনে আবু জেহেল হিংসার আগুনে দাউ দাউ করে জ্বলে উঠল। সে প্রচণ্ড রাগান্বিত হয়ে বলল, তুমি যদি মুহাম্মদের নামে ভালো কথা উচ্চারণ করো তবে আমি তোমাকে হত্যা করব। আমি তোমাকে যে কাজের জন্য পাঠিয়েছিলাম সেই কাজের খবর দাও। গোলাম বলল, আমি যখন কাফেলার নিকটে পৌঁছালাম তখন আমি ভেবেছিলাম কাফেলার সবাই পিপাসার কারণে কষ্ট পাচ্ছে। কাফেলার সবাই কুয়াতে পানি না দেখতে পেয়ে খুবই ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু আবদুল্লাহর এতিম যখন কুয়ার নিকটে গিয়ে কুয়াতে হাত দিল, সঙ্গে সঙ্গে সেই কুয়া পানিতে পরিপূর্ণ হয়ে গেল। এই অলৌকিক কাণ্ড দেখে কাফেলার সবাই আনন্দ করছে।
গোলামের এই বক্তব্যে আবু জেহেল একদম বিভ্রান্ত হয়ে পড়ল। কিছুক্ষণ পর সে কাফেলার উদ্দেশ্যে রওনা হল। যখন আবু জেহেল কাফেলার দিকে যাত্রা শুরু করেছিল, তখন তার উট একটি বৃক্ষের পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় গাছের আড়াল থেকে একটি ভয়ঙ্কর সাপ বের হয়ে আসলো। সাপটি এত ভয়ানকভাবে সামনে চলে এসেছিল যে আবু জেহেলের উট ভয় পেয়ে চমকে গেল এবং আবু জেহেলকে মাটিতে ফেলে দিয়ে পালিয়ে গেল। আবু জেহেল মাটিতে পড়ে গেল এবং সে প্রচণ্ড ব্যথায় কাতরাতে লাগল। আবু জেহেল তার দাসকে বলল, মুহাম্মদকে আমার খবর পৌঁছে দাও এবং তাকে বলবে আমি আহত হয়েছি। লাত এবং উজ্জার দয়াতে আমি মুহাম্মদের ক্ষতি করার আরও একটি উপায় পেয়েছি। আবু জেহেলের আহত হবার সংবাদ পাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সমস্ত কাফেলাকে সঙ্গে নিয়ে আবু জেহেলের নিকটে আসলেন এবং তাকে বললেন, আমি আশা করছি আপনার আঘাত খুব বেশি গুরুতর নয়। কাফেলার পূর্ব সিদ্ধান্ত অনুসারে আপনি এখন কাফেলার নেতা, আপনাকে কাফেলার সামনে অবস্থান করতে হবে। আবু জেহেল তখন হাত জোর করে নরম সুরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে আবদুল্লাহ রেতিম, আমি অন্যায় করেছি। আমি আশা করব তুমি আমার সমস্ত অন্যায় ভুলে যাবে। আমি বুঝতে পেরেছি তুমি এই কাফেলার যোগ্য নেতা। দিনের প্রথম ভাগে কাফেলাকে আমি নেতৃত্ব দিতাম, কিন্তু আমি ঘোষণা করছি আজ থেকে তুমিই হবে সমস্ত দিন ও রাতের জন্য এই কাফেলার নেতা। তুমি কাফেলার সামনে অবস্থান করবে এবং আমরা সবাই তোমাকে অনুসরণ করব। আবু জেহেলের এই বক্তব্য শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড খুশি হলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলিঙ্গন করে বললেন, হে আমার ভাতিজা, এটা আমার জন্য খুবই আনন্দের দিন। আবু জেহেলও তোমার সম্মান এবং মর্যাদাকে স্বীকার করে নিতে বাধ্য হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে কিন্তু নিচু স্বরে বললেন, চাচা, আপনি আবু জেহেলের কথায় বিভ্রান্ত হবেন না। আবু জেহেলের এই মিষ্টি কথার আড়ালে কোনো একটা প্রতারণা লুকিয়ে আছে এবং এই কারণেই আবু জেহেল এমন ব্যবহার করছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে এগিয়ে গেলেন। কাফেলার সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বেশি সামনে ছিলেন, যাতে কোনো বিপদ ঘটলে কাফেলার বাকি সদস্যরা নিরাপদ থাকতে পারে। অন্যদিকে আবু জেহেল ভাবছিল তার পরিকল্পনা সফল হয়েছে। এই আনন্দ তার মনে চেপে রাখতে খুবই কষ্ট হচ্ছিল। এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট সেই বৃক্ষের নিকটে পৌঁছে গেল। ঠিক তখনই সেই ভয়ানক সাপ গাছের আড়াল থেকে বের হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের সামনে চলে আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট ভয় পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটটির গায়ে হাত বুলিয়ে সান্ত্বনা দিতে লাগলেন।
অন্যদিকে সাপটি ভয়ানকভাবে ফোঁসফোঁস করছিল। কিন্তু যখন সাপটির নজর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে গেল, তখন সাপটি একেবারে শান্ত হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর সাপটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে এগিয়ে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপটির মাথায় হাত বুলিয়ে আদর করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মুবারকের পবিত্র স্পর্শ পাওয়ার পর সাপটি ধীরে ধীরে তার আস্তানার দিকে চলে গেল। এমন অদ্ভুত অলৌকিক কাণ্ড যে ঘটা সম্ভব, সেটা কাফেলার লোকেরা কোনোদিন চিন্তাও করে নাই। তারা হতবিহ্বল এবং নির্বাক হয়ে এই অলৌকিক দৃশ্য দেখছিল। আবু জেহেলও এই ঘটনায় হতবিহ্বল হয়ে পড়েছিল। কিন্তু আফসোস, তার মনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শ্রদ্ধা আসার বদলে হিংসা বিদ্বেষ আরও বেড়ে গিয়েছিল। কাফেলার যাত্রা অব্যাহত ছিল এবং এক সময় কাফেলা শামদেশের সীমান্তের নিকটে পৌঁছে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলা যেই পথে চলছিল, সেই পথে আবু জোবায়ের নামক একজন বৃদ্ধ রাহিব বাস করতেন। দিনের বেশিরভাগ সময় তিনি গির্জাতেই অবস্থান করতেন এবং পরম নিষ্ঠার সঙ্গে।